বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজালাল, সহকারী শিক্ষক, শামসুজ্জোহা এমবি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শামসুজ্জোহা এমবি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে আমি একটি পাঠ উপস্থাপন করব, শ্রেণী সপ্তম, বিষয় বিজ্ঞান, অধ্যায় ২য় অধ্যায়। এই অধ্যায়ের শিরোনাম হলো উদ্ভিদ ও প্রাণী কোষীয় সংগঠন। আমি আবার বলছি, এই অধ্যায়ের শিরোনাম হলো উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। এখন আসো আমরা এই অধ্যায় থেকে নিউক্লিয়াসের বিভিন্ন অংশের বর্ণনা নিয়েছি। তাহলে আমরা শুরুতেই জেনে নেব নিউক্লিয়াস প্রোটোপ্লাজমের পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। প্রোটোপ্লাজমের পর্দা দিয়ে বেষ্টিত সর্বাপেক্ষা ঘন বস্তুকে নিউক্লিয়াস বলে। প্রতিটি নিউক্লিয়াস চারটি অংশের সমন্বয়ে গঠিত। এই চারটি অংশ কি আমরা আগে জেনে নেব। চিত্রের দিকে লক্ষ্য করি। যেমন একটি নিউক্লিয়াস আঁকা হচ্ছে, এই নিউক্লিয়াসের চারটি অংশ হলো নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা, এই যে দ্বি স্তর বিশিষ্ট যে পর্দাগুলো দেখতেছি আমরা, এগুলো হলো নিউক্লিয়ার মেমব্রেন বা পর্দা। এরপরে নিউক্লিওলাস, এরপরে নিউক্লিওপ্লাজম, এরপরে আসো নিউক্লিওজালিকা বা ক্রোমাটিন তন্তু। এর আগে পর্দা প্রত্যেকটা ফাঁকে ফাঁকে অংশ আছে, এই অংশগুলো হলো যে ছিদ্র আছে, ছিদ্রগুলো হলো নিউক্লিয়ার অংশ। এখন বর্ণনা থেকে আমরা লক্ষ্য করি। এক নম্বর নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। সজীব ও দ্বিস্তর বিশিষ্ট পর্দা দিয়ে প্রতিটি নিউক্লিয়াস আবৃত থাকে, তাকে নিউক্লিয়ার পর্দা বলে। এই যে চিত্রের মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছে সজীব ও দ্বিস্তর, এই যে দুটি করে স্তর বিশিষ্ট যে পর্দা, এই পর্দায় নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। এরপরে আসো নিউক্লিয়ার পর্দা অসংখ্য ছিদ্রযুক্ত। এই যে ছিদ্রগুলি আমরা দেখতে পাচ্ছি, এই ছিদ্রগুলি হলো নিউক্লিয়ার পর্দা ছিদ্র। এই ছিদ্রগুলিকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। এই যে প্রত্যেকটা ছিদ্রকে নিউক্লিয়ার রন্ধ্র বলা হয়। এরপরে আসো 2 নম্বরে নিউক্লিওলাস।
নিউক্লিয়াসের অভ্যন্তরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তুটি নিউক্লিয়াস নামে পরিচিত। এখন সবাই একটু লক্ষ্য করে দেখুন, বলা হচ্ছে নিউক্লিয়াসের অভ্যন্তরে, অভ্যন্তরে মানে ভিতরে অবস্থিত ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তুটি নিউক্লিয়াস। এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একটা নিউক্লিয়াসে, আমরা সবাই জেনে নেব প্রত্যেকটা নিউক্লিয়াসে একটি করে নিউক্লিওলাস থাকে। এটা মানে একটা নিউক্লিয়াস আমরা চিত্রে এঁকেছি, এই চিত্রের মধ্যে একটি নিউক্লিওলাস আছে। এই যে ক্ষুদ্র গোলাকার উজ্জ্বল ও অপেক্ষাকৃত ঘনবস্তু যেটা, এটাই নিউক্লিয়াস। তারপরে 3 নম্বরে আসো নিউক্লিওপ্লাজম। নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ, নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটি হলো নিউক্লিওপ্লাজম। তাহলে নিউক্লিওপ্লাজম আমরা জেনে নেব নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ, অর্থাৎ পুরো চিত্রটা একটি নিউক্লিয়াস, এর অভ্যন্তরস্থ অর্থাৎ ভিতরের দিকে যে আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থগুলো, তাহলে নিউক্লিওপ্লাজম। যেমন ভিতরে ছোট ছোট অংশগুলো দেখা যাচ্ছে, এই যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো নিউক্লিওপ্লাজম, এগুলো নিউক্লিওপ্লাজম। যদি তোমরা ভালো করে চিত্রের দিকে লক্ষ্য করবা, এগুলো নিউক্লিওপ্লাজম। তাহলে নিউক্লিওপ্লাজম কি আমি আবার বলছি, নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ নিউক্লিয়ার মেমব্রেন। নিউক্লিয়ার মেমব্রেন বলতে আমি সর্বপ্রথমেই বলে গিয়েছি যে নিউক্লিয়ার মেমব্রেন হলো এই যে দ্বিস্তর বিশিষ্ট যে পর্দাগুলো, এগুলো নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা। তাহলে নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত, এই যে নিউক্লিয়ার মেমব্রেন চারদিকে আছে তার দিকে আবদ্ধ আছে, আবৃত স্বচ্ছ দানাদার ও জেলির মতো অর্ধতরল পদার্থটি হলো নিউক্লিওপ্লাজম। এরপরে শেষে আসো 4 নম্বর যেটা নিউক্লিয়াসের বর্ণনে আমরা আসি, নিউক্লিওপ্লাজম নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। এখানে 4 নম্বর যেটা আছে এটাকে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু যে যেটা বলে দুটোই একই কথা, একটা আরেকটার প্রতিশব্দ। নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু নিউক্লিওপ্লাজমের ভাসমান অবস্থায় এই যে যে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো নিউক্লিওপ্লাজম, আর এগুলো মানে ভাসমান অবস্থায় যে সুতার মতো পেঁচানো যে অংশগুলো আছে ভাসমান অবস্থায় পেঁচানো সুতার মতো গঠনটি নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু। তাহলে এখানে দেখা যাচ্ছে চিত্রের মধ্যে নিউক্লিওপ্লাজম যে ভাসমান অবস্থায় আছে তার উপরে যে সুতার মতো পেঁচানো পেঁচানো অংশগুলো যে পদার্থগুলো গঠন করা আছে এগুলো হলো নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন তন্তু।
তাহলে আমরা একটি নিউক্লিয়াসের বর্ণনা থেকে জানতে পারলাম একটি নিউক্লিয়াসের চারটি অংশের সমন্বয়ে গঠিত। একটি হলো নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার পর্দা, আরেকটি হলো নিউক্লিওলাস, 3 নম্বরে নিউক্লিওপ্লাজম, 4 নম্বরে নিউক্লিয় জালিকা বা ক্রোমাটিন। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই নিউক্লিয়াসের চিত্রটা আবার ভালো করে দেখে নাও। এই নিউক্লিয়াসের চিত্র থেকে চিত্রটা যদি যে বুঝবে সে অবশ্যই এখান থেকে বর্ণনা লিখতে পারবে নিউক্লিয়ার পর্দা কি বা নিউক্লিয়ার মেমব্রেন কি, নিউক্লিওলাস কি, নিউক্লিওপ্লাজম কি, ক্রোমাটিন কি। চিত্রটা আবার ভালো করে দেখে নাও। এখন আসি মাইটোকন্ড্রিয়া সম্পর্কে। মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বলা হয় কেন? শুরুতে আমরা দেখে নেব মাইটোকন্ড্রিয়া কি। মাইটোকন্ড্রিয়া সংজ্ঞাটা হলো সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়ানো ক্ষুদ্র ক্ষুদ্র ও দানাদার, ক্ষুদ্র ক্ষুদ্র ও দানাদার অঙ্গাণুগুলি মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়া। আমি আবার বলছি, মাইটোকন্ড্রিয়া কি? সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়ানো ক্ষুদ্র ক্ষুদ্র ও দানাদার অঙ্গাণুগুলিকে মাইটোকন্ড্রিয়া বলে। আর এই মাইটোকন্ড্রিয়া হলো এক বচনে একে মাইটোকন্ড্রিয়ন বলে, একে মাইটোকন্ড্রিয়ন বলে। এখন মাইটোকন্ড্রিয়া চিত্রটা এরকম হতে পারে।
আমরা এখন একটি মাইটোকন্ড্রিয়া চিত্র এঁকেছি। একটা মাইটোকন্ড্রিয়া চিত্র এঁকেছি। এখন এই বাহিরের যে পর্দাটা, এই পর্দাটা হলো বহি পর্দা। ভিতরের যে পর্দাটা, এটা হলো অন্তঃপর্দা। অন্তঃপর্দা। আঙ্গুলের মতো ভাঁজ হয়ে যে অংশগুলো আছে, এগুলোর নাম হলো ক্রিস্টি। আর ভাসমান যে অংশগুলো আছে অর্ধতরল, এগুলো হলো ম্যাট্রিক্স। এগুলো হলো ম্যাট্রিক্স। বহিঃপর্দা, অন্তঃপর্দা, ক্রিস্টি এবং ম্যাট্রিক্স, চারটি অংশ নিয়ে মাইটোকন্ড্রিয়া গঠিত। এই মাইটোকন্ড্রিয়াকে এক বচনে মাইটোকন্ড্রিয়ন বলে। বহিঃপর্দাটি যে অংশ থাকে সেই অংশটি হলো মসৃণ। মাইটোকন্ড্রিয়নের বহিঃপর্দাটি আর মাইটোকন্ড্রিয়ন দুই স্তর বিশিষ্ট। বহিঃপর্দাটি মসৃণ এবং অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো ভাঁজ হয়ে সৃষ্টি করে।
আঙ্গুলের মতো ভাঁজ হয়ে থাকে, এদের ক্রিস্টি বলে। তাহলে মাইটোকন্ড্রিয়া কি? সজীব উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোপ্লাজমে বিক্ষিপ্তভাবে ছড়ানো ক্ষুদ্র ক্ষুদ্র ও দানাদার অঙ্গাণুগুলোকে মাইটোকন্ড্রিয়া বলে। আর আমরা সকলে জানি মাইটোকন্ড্রিয়াকে এক বচনে মাইটোকন্ড্রিয়া বলে। মাইটোকন্ড্রিয়া একটি দ্বিস্তর বিশিষ্ট পর্দা, এর বহিঃপর্দাটি হলো মসৃণ এবং অন্তঃপর্দাটি আঙ্গুলের মতো ভাঁজ হয়ে থাকে। এই যে যেগুলো আমরা দেখো, বহিঃপর্দাটি চারিদিকে মসৃণ ভাব প্রকাশ করছে, আর অন্তঃপর্দা ভিতরের দিকে আলাদা একটা পর্দা নেওয়া হয়েছে, এগুলো ভিতরের অন্তঃপর্দা, এই অন্তঃপর্দাগুলো আঙ্গুলের মতো ভাঁজ হয়ে থাকে এবং ভিতরে যখন আঙ্গুলের মতো এক একটা অংশে থাকে, আঙ্গুলের মতো দেখা যাচ্ছে ভাঁজ হয়ে এক প্রকার সৃষ্টি করে, তখন আমরা তাকে ক্রিস্টি বলি। এরপরে এই মাইটোকন্ড্রিয়ার ভিতরে এক ধরনের ভিতরে অর্ধতরল দানাদার পদার্থ থাকে। এই অর্ধতরল দানাদার যে পদার্থগুলো আছে, এই পদার্থগুলোকে আমরা ম্যাট্রিক্স বলে থাকি। মাইটোকন্ড্রিয়ার জীবের বিপাকীয় প্রধান শক্তির উৎস হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই জন্য মাইটোকন্ড্রিয়াকে শক্তির পাওয়ার হাউস বলা হয়। প্রশ্নটা হতে পারে, মাইটোকন্ড্রিয়াকে শক্তির পাওয়ার হাউস কেন বলা হয়? বিপাকীয় কাজের যে শক্তির প্রধান উৎস হিসাবে মাইটোকন্ড্রিয়া কাজ করে, এই জন্য মাইটোকন্ড্রিয়াকে শক্তির পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল আবার দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবে। সকলকে ধন্যবাদ।